আজব এক ব্লেন্ডার চলে আসছে যে নিজে নিজে চলবে ভাই। এই দেখেন নিজে নিজে চলবে, দেওয়ার সাথে সাথেই সে নিজে নিজে চলবে ভাই। একদম ভাই লেটেস্ট মডেলের ব্লেন্ডার চলে আসছে, যেটা বাংলাদেশের বাজারে 1500 ওয়াট ডাবল বল বেয়ারিং। এই দেখেন শুধু এখানে মেটাল বুশ না, এই দেখেন মেটাল বুশের ব্লেন্ডার যেটা নিয়ে আসছি 1 2 3, তিন তিনটা ঝাড়, যেটা মেটাল বুশ, আর প্রত্যেকটা কিন্তু digital, low medium high pulse, সে অটোমেটিক চলবে ভাই। যেহেতু শীত চলে আসছে, এই চালের গুঁড়া করতে আপনি মেলে যেতে হয়, ওই দিন কি আর আছে ভাই? এখন ঘরে বানা ফেলবেন মেল, এই ব্লেন্ডার থাকলে 30 সেকেন্ডে চালের গুঁড়া, 30 সেকেন্ডে চালের গুঁড়া। এই দেখেন আমরা আজকে করে দেখাবো ভাই একদম প্র্যাকটিক্যালি। এই দেখেন চালের গুঁড়াটা দিয়ে দেই, এই দেখেন কত পরিমাণ দিলাম। আবার এটা গার্ড আছে, এই যে লক হয়ে গেছে ভাই, লক হওয়ার পরে এই যে দেখেন অন করে দিলাম, এই যে পালস দিলে অটোমেটিক চলবে ভাই, আমার ধরতে হবে না, ছুঁইতে হবে না, শুধু টিপ দিবেন সে চলবে। দেখেন কাজগুলো দেখেন মাথা নষ্ট। এখানে দেখেন লো মিডিয়াম হাই, হাইতে দিলাম, দেখেন স্পিড কতটা স্পিড ভাই, কাজটা করতেছে দেখেন ঘূর্ণিঝড়ের মতো, দেখেন মাথা নষ্ট কাজ দেখেন। চাল গুঁড়া করতে নিয়ে আর কোনো টেনশন করতে হবে না আপনাদের। এই দেখেন অবস্থা দেখেন কি হয়েছে, মাথা নষ্ট কিন্তু। এই দেখেন অবস্থা কি অবস্থা দেখেন, একদম সুজির মতো দেখেন, দেখছেন অবস্থা। চাল গুঁড়া করতে নিয়ে আর কোনো আপনাদের ঝামেলা নাই ভাই। এটাতে কি কি করা যায় এখানে দেখেন সবকিছু লেখা আছে, তিন তিনটা জারের মধ্যে, এগুলো কিন্তু এসএস এর কিন্তু। আর এই চমৎকার ব্লেন্ডারটা নিতে হলে আপনাদের কোনো প্রকার অ্যাডভান্সও করতে হবে না, শুধু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিলেই হবে। এখানে শাহি মশলা এটাও কিন্তু আমরা করছি, বেসন, মাংস কিমা, আদা রসুন, চাইলে গুঁড়া, দইনা জিরা, কফি গুঁড়া, লং লাচি সকল কিছু করতে পারবেন এই কিয়ামের বিআরবি গ্রুপের ডিজিটাল ডাবল বল বেয়ারিং এ। আর এইখানে দেখেন 1500 ওয়াট কিন্তু লেখা আছে। আর সবচেয়ে মজার বিষয়, এটা সারাদিন চালান কোনো অসুবিধা নেই, কারণ এটা দেওয়া আছে অটো সার্কিট। এখানে তো বিস্তারিত সবই আছে। আর জারগুলো কিন্তু একদম কোয়ালিটিফুল জার, দেখেন কতটা ধারালো ইস্পাতের বেলেট, প্রত্যেকটা কিন্তু ইস্পাতের বেলেট পাবেন। এই দেখেন এটাতে দেখেন একটাতে জুস করবেন, একটাতে মাংস কিংবা আদা রসুন করবেন, শুকনা মশলা করবেন। এই ব্লেন্ডারটা ধামাকা অফার মাত্র অনলি 6500। এর মধ্যে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, অ্যাডভান্সও করতে হবে না, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নেবেন। শুধু নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিবেন। একবার ব্লেন্ডার কিনবেন, সারা জীবন ব্যবহার করবেন। তো নিতে চাইলে দ্রুত স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।